আসন্ন লোকসভা নির্বাচনে সিপিআইএম ও কংগ্রেস একজোট হয়ে নির্বাচনে লড়বে। তিপ্রা মথার সঙ্গে কোনো আলোচনা হয়নি সিপিআইএম দলের, স্পষ্ট জানালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। শ্রী চৌধুরী জানান, সিপিআইএম চাইছে মথা ছাড়া অন্যান্য রাজনৈতিক দলগুলোর ভোট যাতে ভাগাভাগি না হয়। কংগ্রেসের সাথে এক প্রস্থ আলোচনা সেরে নিয়েছেন সিপিআইএম দল। সিপিআইএম চাইছে যে কোনো শক্তির বিনিময়ে বিজেপিকে রোখা। পাশাপাশি অবামপন্থী সমস্ত রাজনৈতিক দলগুলোর প্রতি জিতেন্দ্র চৌধুরী আহ্বান রাখেন যাতে করে বিজেপিকে রুখতে সর্বশক্তি দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ে রাজনৈতিক দলগুলো।
কংগ্রেসের সাথে আনুষ্ঠানিকভাবে আমাদের এক রাউন্ড আলোচনা হয়েছে। আমরা বলেছি যে বিজেপিকে হারানোর জন্য সারা দেশের মধ্যে যে মানুষের যে স্পৃহা, এই রাজ্যের মধ্যেও সমানভাবে আছে, সেই স্পৃহাকে যাতে আমরা কার্যকরী করতে পারি, এখানে সেভাবেই আমাদের আগামী নির্বাচনে চিন্তা ভাবনা করা দরকার। এবং আমরা বলেছি এই জায়গায় যে বিজেপি বিরোধী ভোট যাতে ভাগ না হয়, তার জন্য আমাদের ঐক্যবদ্ধ কাজ করা দরকার। আপনারাও আপনাদের হাইকমান্ড তথা সর্বভারতীয় কমিটি আলোচনা করুন, আমরাও আমাদের কেন্দ্রীয় কমিটি তার সাথে আলোচনা করব, যাতে এই ক্ষেত্রে TRIPURA রাজ্যের মতো মাত্র দুইটা সিট, সেই সিটে যে ভোট ভাগ না হয়, এটা যাতে আমরা করতে পারি। স্পিরিটটা এখন কে মানে কোন পার্টি কোথায় দাঁড়াবে, কি দাঁড়াবে, বা দুটাই আমরা প্রতিদ্বন্দ্বিতা করবো কিনা, না অন্য কিছু হবে, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়নি। কিন্তু এই যে স্পিরিট, এই যে মানুষের যে স্পৃহা, এটাকে যাতে হয় আমরা বলেছি, এবং কংগ্রেস দলও প্রায় একই ধরনের কথা বলেছে, হ্যাঁ আমরাও এর সাথে একমত। অর্থাৎ তারাও তাদের কেন্দ্রের সাথে কথা বলবেন, আমরা কথা বলছি, সময়ে এগুলি ঠিক হবে।